এই ভিডিওতে আমি ARITHMETIC PROGRESSION-এর উপর একটি প্রবলেম নিয়েছি। প্রবলেমটা সিম্পল প্রবলেম, কিন্তু প্রত্যেক লেভেল অফ স্টুডেন্টসদের কথা ভেবে তো সব রকমের অঙ্ক দিতে হবে। তোমার ধরো শুধু এই টাফ প্রবলেমগুলো দেওয়া হলো, তারা একটু যারা অঙ্ককে ভয় পায়, এড়িয়ে যেতে চায়, তাদের জন্য কোনো রইল না, তা কিন্তু না। আর এই ধরনের পরীক্ষাগুলো কি হয় সাধারণত তোমার স্কুল এক্সামস বা যে এই ক্লাসের যে ফাইনাল এক্সামস সেখানে দেখতে পাওয়া যায়। তো সেগুলো তো আমাদের জানা দরকার, করতে হবে। তো প্রবলেমটি কী আছে তোমাদের শোনাই, তারপর তার সলিউশন কী হবে সেটা নিয়ে আলোচনা করে দিচ্ছি আমি। প্রবলেমটা আছে, the first and last term of an AP are A and L respectively, and the sum of all the terms be capital S, so that the common difference is L square minus A square divided by 2s minus ব্র্যাকেটের মধ্যে L plus A। এটা তোমাকে দেওয়া আছে, প্রমাণ করতে হবে আর কি। কমন ডিফারেন্স হচ্ছে এটা, এটা তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে কমন ডিফারেন্সটা জানা নেই, তাই না? তাহলে ফার্স্ট টার্মটা দেওয়া আছে, লাস্ট টার্মটা দেওয়া আছে, আবার নাম্বার অফ টার্ম দেওয়া নেই। তো তাহলে আমরা কি করবো, যেগুলো দেওয়া নেই সেগুলো ধরে নেবো প্রথমে, তারপরে তো যেমন যেমন নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমরা কাজ করব। তাহলে চলো প্রথমে আমরা ধরে নিই। তো solution, let common difference equal to D and number of, নাম্বারের পরে এনও লিখে ডট লিখেছি, শুধু যদি এনওটা লেখো তাহলে নো হয়ে যাবে, তাই না? তাহলে নোয়ের পরে একটা ডট দিলে নাম্বার হয়ে যায়, বা নাম্বার এস হল এস দিয়ে তারপর একটা ডট দিতে হয়, numbers, number of terms equal to N, এটা লিখলে হলো। এগুলো লিখে নিলে, আচ্ছা এনটা একটু কেটে গেছে, সরিয়ে দিই তাহলে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ পুরো ঠিক আছে। তাহলে তোমার এখানে বলা আছে দেখো, ফার্স্ট টার্মটা হচ্ছে এ, লেখো information, first term equal to A and last term equal to হচ্ছে এল। তাহলে এখানে যেহেতু নাম্বার অফ টার্মস ধরেছি এন, তাহলে লাস্ট টার্ম কী হবে? লাস্ট টার্মটা নিশ্চয়ই টিএন হবে, তাই তো? তাহলে therefore Tn equal to হচ্ছে L. Therefore Tn equal to L. এবার তুমি টিএন কি জানো? But Tn equal to a plus n minus 1 into d. Therefore L equal to a plus n minus 1 into d. তো এটা কি ইমপ্লাই করো, তোমরা সব তলায় তলায় লিখবে, কেমন? আমার স্পেসটা কম আছে বলে আমি এভাবে লিখছি। সমান এল মাইনাস এ লিখে নিলে স্টেপ বাই স্টেপ কাজ করবে, ভয় পাবে না, স্টেপ বাই স্টেপ কাজ করবে। এবারে কি আছে? তাদের সাম হচ্ছে S. Now S equal to n by 2। এবার সে কী হয়? 2a plus n minus 1 into d। তাহলে টু এর মধ্যে একটা এ যদি আমি নিয়ে নিই, তাহলে হচ্ছে এ প্লাস, মানে ফার্স্ট টার্ম, একটু লিখে দিই তোমাদের, first term plus last term লিখে দিলাম এটা, কেমন? সমান হচ্ছে n by 2 a plus l। হয়ে গেল এটা, দেখো হলো কি না, বুঝতে পারছো তোমরা? তাহলে তুমি এস is equal to এটা পেলে, তাহলে ওখান থেকে তুমি এনটা কি পাচ্ছ? তাহলে therefore 2s equal to n into a plus l, that is n equal to হচ্ছে 2s by a plus l, এটা দাঁড়িয়ে গেল, তাই তো? 2s by a plus l, হ্যাঁ, এনটা ওটা দাঁড়িয়ে গেল। তাহলে তোমার এবার তোমাকে ডি বের করতে হবে। তা ডি এর সঙ্গে সম্পর্ক তুমি কি জানো? তুমি ধরো এইটাকে নাম দিয়ে দিলে 1 নম্বর, এটা নাম দিয়ে দিলে 1 নম্বর। তাহলে কি লিখবে? Putting the value of n we get from 1। ধরে ধরে করবে, তাড়াহুড়ো করবে না বাড়িতে আর কি, পরীক্ষার সময় একটু স্পিড লাগাতে হবে। We get from 1, তাহলে কি পাই? n minus 1, তার মানে 2s by a plus l minus 1 whole into d সমান l minus a or 2s minus a plus l by a plus l পুরোটা ইন্টু d সমান l minus a হয়েছে। তোমাকে ডিটাকে বের করতে হবে, কি করবি? বাইরে বেরোবি? তাহলে তোমাকে ডিটাকে বের করতে হবে। তো therefore d is equal to, তাহলে এটা গুণ হয়ে গেল, তাহলে l square minus a square by 2s minus a plus l, এটাই প্রমাণ করতে বলেছিল। বাইরে যাবি? হ্যাঁ, তুই বাইরে যাবে? আচ্ছা ঠিক আছে, ছেড়ে থাকো একটু, দাঁড়াও ছেড়ে দিচ্ছি আমি। তাহলে এটা হয়ে গেল, এটাই তোমাকে প্রমাণ করতে বলেছিল। ভেরি সিম্পল প্রবলেম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এ ধরনের অঙ্ক পাওয়ার জন্য রেগুলার এবং ঘরে বসে ফ্রি অফ কস্ট এগুলিকে দেখার জন্য যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল নোটিফিকেশান করে রাখো। ভালো থাকো সবাই, নেক্সট ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে আবার দেখা হবে।